আপনারা আসবেন, সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি, একদম মায়েদের চিকিৎসা মায়েরাই করবে, সম্পূর্ণ ফ্রি, মাত্র দশ টাকা। আমার সঙ্গে আছে DMA TV ফুরফুরা। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত এলাকা, আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের knowledge city, knowledge city, knowledge city আপনাদেরকে দেখাতে চলেছি। আমরা এখন উপস্থিত আছি আব্বাস সিদ্দিকী ভাইজান, দেখতে পাচ্ছেন এবিএস মাতৃসদন। এখানে অনলি ফর শুধু মায়েদের চিকিৎসা হয়, মায়েরা চিকিৎসা করে। অনলি ফর লেডিসের চিকিৎসা হয়, লেডিসরা চিকিৎসা করে। এখানে কোনো জেন্টসের কোনো চিকিৎসা হয় না, জেন্টস ডাক্তারও আসে না, সম্পূর্ণ মায়েদের চিকিৎসা মায়েরাই করে। এটা হচ্ছে এবিএস মাতৃসদন। এখানে চিকিৎসা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা এরই পাশাপাশি আপনাদের দেখাবো, এইটা হচ্ছে knowledge City, এটা হচ্ছে মাতৃসদন, এর পাশেই আপনাদের দেখাবো ABS model school, মানে দু হাজার পঁচিশেই শুরু হতে চলেছে সে বিল্ডিং আপনাদের দেখাবো। আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা কিন্তু অবশ্যই ফেসবুক ইউটিউব ফলো করবেন, H S high media, Shiakhala T V, Facebook YouTube, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন। তারই সাথে সাথে আছে DMA TV ফুরফুরা, আপনারা অবশ্যই দুটো পেজকে ফলো করবেন। আমরা আপনাদের দেখাবো এই দুটো চ্যানেলের পর্দায়, মানে knowledge City বা এবিএস মাতৃসদন, তারই পাশাপাশি আছে ABS model school. আপনাদের বাচ্চা এখানে আসুন, অনলাইনেও বুকিং করতে পারেন বা এখানে এসেও করতে পারেন। তার ফর্ম দেওয়া চলছে, ভর্তি চলছে। যে মডেল স্কুল সেটা আপনাদের দেখাবো কিভাবে তৈরি হচ্ছে। একবারে জোর কদমে কাজ চলছে, কয়েক মাসের মধ্যে শুরু হয়ে যাবে আর কয়েক দিনের মধ্যে শুরু, সেই চিত্র আপনাদের দেখাবো এইচ এস হাব মিডিয়া ও শিয়াখালা টিভি ও ডিএমএ টিভি ফুরফুরার পর্দায়। আপনারা কি কোথায় দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের knowledge City, এবিএস মাতৃসদন বা ABS model school আপনাদের দেখাতে চলেছি। এখানে মায়েরা আসছেন, এখানে মা ও বোনেরা আসছেন, আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের knowledge City দেখতে আসছেন। এইটা এখন বন্ধ আছে, মোটামুটি সপ্তাহে দুদিন তিন দিন এখানে ডাক্তার আসে বসে। এখন মানে একটা লেডিস ডাক্তার আসে, একটা দুটো এসে মায়েদেরকে দেখে মাত্র দশ টাকায়, সম্পূর্ণ বিনামূল্যে মাত্র দশ টাকা টিকিট নিয়ে দেখায়। যে ডাক্তারের ফি আছে, মানে মেডিকেলে বা হসপিটালে যেতে গেলে সেখানে ফি আছে পাঁচশো ছশো, কেউ নেয় তিনশো চারশো, কিন্তু এইখানে আপনারা আসবেন সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি, একদম মায়েদের চিকিৎসা মায়েরাই করবে, সম্পূর্ণ ফ্রি, মাত্র দশ টাকা। আপনারা একবার আসুন, এসে দেখুন কত সুন্দর চিকিৎসা হচ্ছে বা মায়েদের চিকিৎসা মায়েরা করছে। আপনারা এখানে এসেলেই দেখতে পাবে বা এলেই দেখতে পাবেন। আমরা এখন যাচ্ছি যে এবিএস যে মডেল স্কুল, সেই স্কুলের চিত্রটি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আগে যে ভাইজানের স্বপ্নের knowledge City, তারই পাশাপাশি হচ্ছে এটা ABS model school. মানে আবু বক্কর সিদ্দিকীর উদ্দেশ্যে বা উনার কে উদ্দেশ্য করে দাদা হুজুর পীর পীর কেবলা ওনাকে উদ্দেশ্য করে এই তৈরি হয়েছে স্বপ্নের knowledge City বা মাতৃসদন, বা তারই সাথে সাথে এটা হচ্ছে মডেল স্কুল। আরও পাশাপাশি আরও বিল্ডিং হচ্ছে, ওখানে কি আপনার ভাইজানের স্বপ্নে আছে তা আপনাদের পরে বিস্তারিত দেখাবো। আমরা এখন যাচ্ছি, আপনাদেরকে মডেল স্কুলের চিত্রটি পুরো দেখাবো। একেবারে জোর কদমে কাজ চলছে, আর কয়েক সেকেন্ড মানে মাতৃসদন আর মডেল স্কুল পাশাপাশি একদম কিছু হয়তো দুশো মিটারের পথ আছে, গ্যাপ আছে, তার পাশাপাশি মানে এখানে অনেক দিন কিছুদিন আগে লোকজন বলেছিল আব্বাস সিদ্দিকীর ভাইজানের মাঠে গরু চড়ছে, তারা যে বলছে গরু চড়ছে, কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজানের যে স্বপ্নের knowledge City তৈরি করেছে বা এখানে মাতৃসদন বা মডেল স্কুল, কিন্তু এখানে তো কোটি টাকার স্বপ্ন নয়, লাখ টাকার নয়, এখানে কোটি কোটি টাকার স্বপ্ন আছে। লাখ টাকা দু লাখ টাকার ব্যাপার নয় যে আজ বললে কাল হয়ে যাবে। এখানে একটা বিল্ডিং কনস্ট্রাকশন করতে গেলে তার একটা বিশাল খরচার ব্যাপার আছে। এবার তৈরি হচ্ছে, পরস্পর হয়ে যাচ্ছে একটা পর একটা বিল্ডিং। এর পাশেই দেখতে পাচ্ছেন আরও একটা বিল্ডিং ওই যে তৈরি হচ্ছে, পিলার উঠে গেছে। এই একটা বিল্ডিংয়ের একতলা দুতলা ঢালা হয়ে জোর কদমে কাজ চলছে। মডেল স্কুলের চিত্রটি আপনাদের দেখাবো। আমরা এখন চলে এলাম ভাইজানের যে স্বপ্নের knowledge City যে ABS model school দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডেল স্কুল, একেবারে জোর কদমে কাজ চলছে। দেখতে পাচ্ছেন কেউ প্লাস্টার করছে, কেউ গ্রিল লাগাচ্ছে, একেবারে জন্য এই স্কুলটা আপনাদের সন্তান বাচ্চা যেসব ছেলেরা আছে ছেলেদের জন্য স্কুল, কিন্তু লেডিস নয়, এটা এটা জেন্টস, অনলি ফর জেন্টস। লেডিসদের জন্য পরে ব্যবস্থা নেবে ভাইজান, সেটা কোথায় হবে আপনাদের দেখাবো। এখন কিন্তু এটা হচ্ছে জেন্টস, অনলি ফর জেন্টস। আপনাদের বাচ্চা নিয়ে আসুন, এখানে ভর্তি করুন, কোনো অসুবিধা হবে না, থাকা খাওয়া সম্পূর্ণ এখানে সুবন্দোবস্ত করা আছে। আপনারা এসে দেখতে পাচ্ছেন এখানে গ্রিল এসে পড়ে আছে, গেট এসে গেছে, মানে এদিকে প্লাস্টার হচ্ছে বা এই যে গ্রিলও লাগাচ্ছে, একেবারে জোর কদমে কাজ চলছে। আপনারা একবার এসে দেখুন যে লোক বলে যে পয়সা খেয়ে ফেলছে, না, ভুল ধারণা। আপনারা খালি চোখে দেখলে হবে না, চশমা পরে দেখুন, চশমা পরে দেখতে অসুবিধা, চশমা খুলে দেখুন যে এখানে ভাইজান কিভাবে জোর কদমে কাজ চলছে। মানে ABS model school দেখতে পাচ্ছেন কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে, হয়তো দিন দশেক লাগবে, দিন পনেরো লাগবে, মাসখানেকের মধ্যে এখানে বাচ্চাদের পড়াশোনা শুরু হয়ে যাবে। এখানে টালির কাজ হচ্ছে, মানে নিচে টালি বিছুচ্ছে, মার্বেল বিছুচ্ছে, গ্রিল লাগাচ্ছে, প্লাস্টার হচ্ছে, একবারে জোর কদমে দেখতে পাচ্ছেন ভাইজানেরা সব কাজ করছে, জোর কদমে কাজ হচ্ছে। আপনাদের এখানে সে চিত্র যে ভিতরে দেখাবো যে কি কাজ হচ্ছে। এই কামরাগুলোই ক্লাস, দেখুন একদম মার্বেলের কাজ হচ্ছে, একদম খালি রংটা দরজাটা বাকি, দরজা জানলা সব এসে হাজির। এটা হচ্ছে এই কামরাগুলি হচ্ছে বাচ্চাদের ক্লাস, একদম পরস্পর দেখতে পাচ্ছেন এই একটা কামরা আছে, এও বাচ্চাদের ক্লাস দেখতে পাচ্ছেন। আমরা আরও যে পরের ঘরগুলো দেখাবো এগুলোও দেখতে পাচ্ছেন সবই বাচ্চাদের ক্লাস, মানে একদম পুরো কাজ শেষের পথে। দরজা লাগাবে, পাল্লা লাগাবে, দিয়ে এই একটা দেখতে পাচ্ছেন সবই কামরা পরস্পর দেখাচ্ছে আপনাদের।
পরস্পর কামরা মোটামুটি কাজ শেষের পথে একদম, মানে বড় ছোট সব রকম কামরা করা আছে। এবারে এমনকি টয়লেট বাথরুম সেটাও আপনাদের দেখাবো। এটা টয়লেট বাথরুম কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। টালি মিস্ত্রি দেখতে পাচ্ছেন কাজ করছে, টালি লাগাচ্ছে দেখতে পাচ্ছেন। মানে একদম কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে এখানে বাচ্চাদের যে পড়াশোনা এবিএস মডেল স্কুলে, মানে কয়েকদিন কাজ একদম শেষের পথে দেখতে পাচ্ছেন টালি লাগাচ্ছে। এটা টয়লেট বাথরুম, এই যে ভাইজানেরা সব কাজ করছে দেখতে পাচ্ছেন। এই যে পরস্পর সব কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, টয়লেট বাথরুম এগুলো মানে টয়লেট বাথরুম করা আছে, মিস্ত্রিরা কাজ করছে দেখতে পাচ্ছেন, ভাইজানেরা কাজ করছে, একেবারে জোর কদমে কাজ হচ্ছে ভাইজানের। মানে knowledge City কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে একেবারে। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের knowledge City যে এবিএস মডেল স্কুল কয়েকদিনের মধ্যে শুরু, এখন ভর্তি চলছে। আপনারা আসুন, দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাইজান কাজ করছে। ভাইজান আপনার নাম কি?
আব্দুল মালিক।
মালিক। কতদিন কাজ করছেন এখানে?
এখানে প্রায় এক মাস, এক মাস,
হ্যাঁ, এক মাস। মোটামুটি কাজ আর কদিন লাগবে মনে হচ্ছে?
এক এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগবে, মানে আমি দশ দিন ধরছি, দশ দিন ধরছি। ওনারা মিস্ত্রি বলছে এক সপ্তাহ, কিন্তু দশ দিন আমরা বেশি ধরছি, দশ দিন। দশ দিনের মধ্যে মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মাল এসে একদম টালি সব রকম মাল এসে পড়ে আছে দেখতে পাচ্ছেন, মানে একদম কাজ শেষের পথে। কিচেনের মানে এই যে ফল খাওয়া চা খাওয়া সব ছবি দিয়ে দিয়েছে অলরেডি। এটা হচ্ছে কিচেন রুম, এটা মানে ক্যান্টিন যাকে বলে ক্যান্টিন, এটা হচ্ছে canteen room. A B S model স্কুলের এটা হচ্ছে একদম কাজ শেষের পথে দেখতে পাচ্ছেন, মানে কয়েকদিনের মধ্যেই কাজ হয়ে যাবে। আর দুতলাও হচ্ছে ঠিক এই সেম, নিচে এটা মোটামুটি ফিনিশ, দুতলা কাজ হচ্ছে। আপনারা কে কোথায় আছেন দেখছেন অবশ্যই। এদিকটা দেখছেন, এদিকটা মোটামুটি ক্লাস কয়েকদিনের মধ্যে শুরু হবে। এইটা শেষ হওয়ার সাথে সাথে যেই মানে ছাত্রছাত্রী ছাত্র বাড়বে, তারপরে এদিকটা শুরু হয়ে যাবে কাজ। মোটামুটি ওপরে কাজ হচ্ছে, নিচে তো কাজ শুরু হয়ে ওই দিকটা রেডি হলেই ছাত্রছাত্রীদের ভরা বা পড়াশোনা শুরু হয়ে যাবে। তার পাশাপাশি আবার কয়েকদিনের মধ্যেই যদি ছাত্র বাড়ে তখন আবার এদিকটা, এটা টোটালটাই হচ্ছে এবিএস মডেল মডেল স্কুলের এরিয়া। টোটাল এরিয়াটা হচ্ছে এবিএস মডেল স্কুল। মোটামুটি কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে এবিএস মডেল স্কুলের কাজ। দেখতে পাচ্ছেন আপনারা, দেখাতাম যে মার্বেলের কাজ।
মাতৃ এখান থেকে মাতৃ।
এখান থেকে দেখতে পাচ্ছেন মাতৃসদন দেখা যাচ্ছে, আগে হচ্ছে এটা মাতৃসদন, এখান থেকে দেখা যাচ্ছে মাতৃসদন। এটা হচ্ছে এবিএস মডেল স্কুল। পাশাপাশি আরও একটা বিল্ডিং হচ্ছে, ওটা ভাই ভাইজানের কী স্বপ্ন আছে, সে স্বপ্নে কী বলবে তা আপনাদের পরে বিস্তারিত দেখাবো। ওই দেখতে পাচ্ছেন ওখানেও কাজ হচ্ছে, মোটামুটি পিলার উঠে গেছে, এবার ঢালাইয়ের সেন্টারিং হবে দেখতে পাচ্ছেন। ওটা কি ভাইজানের স্বপ্ন আছে সেটা আপনাদের পরে বিস্তারিত জানাবো। এখন এটা হচ্ছে এবিএস মডেল স্কুলের এরিয়া, এই জায়গাটা। ওদিকটা হচ্ছে মাতৃসদন। আপনারা কে কোথায় আছেন দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আর ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। H S Habib media, Sheyagala T V, YouTube, Facebook follow করুন, সাবস্ক্রাইব করুন। আর DMA TV ফুরফুরা, আপনারা অবশ্যই এই দুটো তিনটে চ্যানেল থেকে সাবস্ক্রাইব বা ফলো করবেন। আমাদের হারে আমরা আপনাদেরকে দেখাবো যে ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে কী কী কাজ হবে বা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে জেসিবিও রাখা আছে, আগেও কাজ হচ্ছে, আপনাদের সব দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে টোটালটাই হচ্ছে এরিয়াটা হচ্ছে একশো বিঘে এরিয়া। এটা ভাইজানের স্বপ্নের নলেজ সিটির এরিয়া একশো বিঘে। এখন আমরা যাচ্ছি আবার যে ভাইজানের মাতৃসদন ওইখানে।